Hare Krishna everyone, আজ ভোর চারটে বাজে, মঙ্গল আরতির জন্য রেডি হয়ে পড়েছি। তোমাদের কিন্তু আজকে ভগবান দর্শন করাবো, আর ভগবান দর্শন করে নিও। আর ভগবানকে দর্শন করার হলেই কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। মঙ্গল আরতির সময় হয়ে গেছিলো, মঙ্গল আরতি করে এখন আমি ফিরে এসে চলেছি। তো জপও করে নিচ্ছি খানিকটা, আর তারপরে গ্রন্থ অধ্যয়ন করব, গিয়ে গ্রন্থ অধ্যয়ন করব। তা তোমরা তো জানো যে আমার ভগবদ গীতা তোমার প্রায় শেষ হতে চলেছে। এখন আমি শ্রী উপদেশামৃত আমি গ্রন্থ অধ্যয়ন করব। তো তোমাদেরকেও মাঝে মাঝে আমি নিশ্চয়ই শোনাবো। আমার গুরুদেব এই ক্লাস দেন, তোমরা অবশ্যই যদি তোমরা জয়েন করার ইচ্ছুক থাকে তো তোমরা অবশ্যই তোমরা এই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে, আমি নাম্বারে অবশ্যই যোগাযোগ করিয়ে দেবো। যারা যারা গীতা ক্লাস করতে ইচ্ছুক তারা তারা সবাই অবশ্যই বলবে আমাকে কমেন্ট বক্সে এসে। তো দেখো আজকে কিন্তু মঙ্গল আরতির পর কিন্তু আমি একটু এদিক ওদিক ঘুরে একটু জপ করেছিলাম শান্তি মনে। আর এখানকার মনোরম পরিবেশে, এই পরিবেশে কিন্তু জপ করতে বেশ ভালোই লাগে। কার মায়াপুরে এসে আর ষোলো মালা থেকেও বেশি যেন মনে হয় বত্রিশ মালা জপও হয়ে যায়। সেটা গৃহস্থ জীবনে হয়তো হয় না, যে যারা সেই গৃহস্থ লাইফস্টাইল বিলং করে তারা অবশ্যই ষোলো মালা জপ নিশ্চয়ই সম্পূর্ণ করবেন। আর এখানে আসার পরে তো ভগবানকে দেখে আরও বেশি তাড়াতাড়ি যেন মনের মধ্যে সেই ভগবান যেন বসে যায়, পরমাত্মার রূপে যেমন সবসময় সর্বদা বাস করে তেমনই যেন তাড়াতাড়ি জপটা হয়ে যায়। আর এখানে দেখো কীর্তন হয়েছে, কীর্তন শুনতে কিন্তু সবারই ভালো লাগে। আর আমি কিন্তু ওখানে একটি আমলকি গাছ আছে, তোমরা জানো বন্ধুরা, যেখানে জুতো এবং মোবাইলের দোকানটি রয়েছে, যেখানে জমা দেওয়া হয় জমা কাউন্টারে, সেখানের পাশে কিন্তু একটি আমলকি গাছ রয়েছে। সেই আমলকি গাছের নিচেই কিন্তু আমি জপটা করছিলাম। তারপরে কিন্তু আমি গ্রন্থ অধ্যয়ন করে আমি প্রসাদ পেতে চলে যাচ্ছিলাম। প্রায় ধরে নাও বারোটা বাজে। বারোটার সময় কিন্তু মেঘলা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, আর সত্যি কিন্তু বৃষ্টি নামবে বলেই মনে হচ্ছে। তো চটপট চলো প্রসাদটা পেয়ে নিই। প্রসাদটা পাওয়ার পরে তোমাদের সাথে অনেক অনেক কথা বলবো। আর তোমার আমাদের শ্রী উপদেশামৃত তো তোমাদেরকে বললাম গ্রন্থ অধ্যয়ন করব, তার জন্য তোমাদেরকে অবশ্যই থাকতে হবে। আর সেটার জন্য আমি তোমাকে বলবো, এই যে তোমাদেরকে বলেছিলাম যে মায়াপুরে প্রচুর বৃষ্টি পড়ছে, এই দেখো প্রচুর বৃষ্টি পড়ছে সত্যি। আর দেখো আমি যে তোমাকে বললাম ওই যে ওটা মেন গেট দিয়ে ঢোকার জন্য, ওই গেটটা থেকেও কিন্তু মন্দিরে ঢোকা যায়। আর দেখো এইখানে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, তোমাদের ওখানেও কি সেরকম বৃষ্টি পড়ছে? আশা করি নিশ্চয়ই পড়ছে। আর তোমরা কিন্তু আবারও বলছি, তোমরা যদি কমেন্ট বক্সে এসে কমেন্ট করো যে আমি গীতা ক্লাসে অবশ্যই ইচ্ছুক, তারা কিন্তু আমাকে সাথে যোগাযোগ নিশ্চয়ই করবে। আমি তোমাদের অবশ্যই আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব।
তো তোমরা তো জানো যে সদ্গুরুর নির্দেশে সমস্ত সব কিছুই পালন করতে হয়। তো জানো তত্ত্বা তত্ত্বজ্ঞান লাভের জন্য সদ্গুরুর চরণে কিন্তু আশ্রয় নিতেই হয়। আর আত্মবিদ তত্ত্বদর্শী গুরুদেব অনুসন্ধিত শিষ্যকে দিব্যজ্ঞান দান করতে কিন্তু গুরুই পারেন। সমস্ত সব কিছুই কিন্তু গুরুই পারেন। গুরু কৃপা ছাড়া কিন্তু কোনো দিনই ভক্তি আসবে না। তো তোমরা জানো এমনি এমনি গুরু ভক্তি আসে না, ভক্তির জন্য কিন্তু গুরু কৃপা বড়ই দরকার। আর আমরা কিন্তু কৃষ্ণ ভজন করতে কৃষ্ণকে ভীষণ ভালোবাসি। চলো মন্দিরটা আগে দর্শন করে নিই। তো কীর্তন শুনতে শুনতে চলো আজকে তোমাদের মহাপ্রভুর পাঁচটি আদেশ যতটা পালন করতে হবে সেটা তোমাদের বলেই ফেলি। মহাপ্রভুর আদেশ হচ্ছে বিগ্রহ সেবা করা, নাম সংকীর্তন করা, মালা জপ করা, বৈষ্ণব সেবা দেওয়া, এমনকি ধামে বাস করা, এই সমস্ত করতেই হবে। এইটি যত পালন করতে পারবে ততটা সবারই মঙ্গল হবে। আর দেখো এটা কিন্তু রাত্রিবেলা প্রসাদ পেতে চলেছি, তাই প্রসাদ পেয়ে কিন্তু আজকে কিন্তু আমি তোমাদেরকে এই পর্বটা শেষ করব। তো তোমাদের মহাপ্রভুর এই পাঁচটি আদেশ তোমাদেরকে বললাম। জানি না কবে ভগবান কৃপা কবে করবেন, আমাদের ইচ্ছা আছে যে ধামে বাস করার জন্য। তো তোমরা প্রে প্রে করো, আমি জানি না ভগবত ভক্তিতে কতটা যেতে পারবো, আমরা তো ক্ষুদ্র জীব, আমি তো কিছুই জানি না, তাও তোমাদেরকে বললাম। তো তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণা হরে।